সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। সকল প্রকার কৃষক, তরুণ উদ্যোক্তা এবং কৃষিপ্রেমী বন্ধুদের জানাই Help Agro Bangla চ্যানেলে স্বাগতম। আমার ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে। তো আজকে আমি প্রতিদিনের মানে যে একদিন পর পর আপডেট দেই ভিডিওর, তো সেই ধারাবাহিকতা আজকে আসছি ভিন্ন কিছু নিয়ে। সেটা হলো যে চারা দেখতেছেন, এখানে যার যা চারা প্রত্যেকটার গায়ে নাম লেখা থাকে এবং কি প্রতিদিনই কম পাঠা মানে কম বেশি পাঠাই দিছি। যেমন আজকে আমার অর্ডার আছে কমসে কম পনেরো থেকে ষোলো জায়গায় অর্ডার আছে। তো আমার কাছে মেমো দেখতেছেন, আপনাদেরকে কাছে এনে দেখাই, এখানে নাম্বার সহকারে আছে। তো এই যে দেখতেছেন, এটা হলো এখানে আছে পাঁচশো চল বিশ পিস, পাঁচশো পিস অর্ডার দিয়েছে, বিশ পিস ফ্রি, মানে বিশ পিস বেশি দেওয়া হয়েছে, দু একটা ভাঙতেও পারে, নষ্ট হতে পারে। সেই ক্ষেত্রে এখানে আপনার সাজানো হয়েছে, কিছু বাদ আছে সাজানো ক্রেটে, এখানে নাম লেখা হবে এবং কি গাড়িতেও আছে, গাড়িতে এই যে লোড করা হয়েছে, এটা আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে এটা যাবে আপনার মুক্তাগাছা, অর্ডার দিচ্ছে আপনার ইয়ে থেকে, মুক্তাগাছা সুলতান ভাই অর্ডার দিছে আপনার এক মাস আগে আমার কাছে চারা নিছে ব্যাপক হারে, আবার কিছু শর্ট পড়ছে বিশ পিস অর্ডার, এই যে একশো বিশ পিস অর্ডার দিছে। তো এখানে আছে হেলাল ভাই ময়মনসিংহ থেকে, তো কাছে আমি দেখানোর চেষ্টা করতেছি, কামান। এই যে হেলাল আর্মি ময়মনসিংহ থেকে, সুলতান ভাই, আদনান বরিশাল থেকে, এখানে আছে আপনার সাদমান নতুল্লাবাদ থেকে, এখানে আছে মুস্তাফিজুর লোহাগড়া থেকে নড়াইল, নাম্বার সহকারে আছে প্রত্যেকজনের, এখানে নাম্বার প্রয়োজনে কল দিবেন। তো এরকম ব্যাপক হারে অর্ডার। আর এখানে আছে যে এরা সবাই আমার টাকা দিছে, কিন্তু এখনো আপনার ই করা হয় নাই, তবে আপনার প্রতিনিয়ত। তো এই দেখেন গাড়ির কথা বলছিলাম, তো ওই দিকটা আপনাকে আনাই দেখা যায়, এই দেখেন এই যে এখানে চারাগুলো দেওয়া হয়েছে, স্প্রে মাইরা ম্যানকোজেব করা আছে, স্প্রে মারা আছে, যে চারাগুলো আপনার স্ট্রং এবং কি ফুললি কোয়ালিটি। এখানে আবার নয়টা কার্টন আছে ক্রেট মেট সহকারে, তো ঠিক এভাবে। আর এই যে যে আপনার এখানে আছে ম্যানকোজেব স্প্রে করে দিছি, অটো কোম্পানি মাইকারা, ঠিক স্প্রে করে দেওয়ার কিন্তু আপনার ইয়ে হইতেছে, দেখা যাচ্ছে স্ট্রং থাকবে চারা, চারা বাড়বে না, চারা আপনার সবুজ বজায় রাখবে। তো এখানে আছে আপনি দেখেন এই যে এখানে আপনার এই যে এক একটা পেঁপে দেখাইছে, এই দেখেন এই যে এটা লম্বা শেড, এটা কিন্তু আপনার গোল খুব কম, এটা হচ্ছে রাজাশাহী। আর রাজাশাহীটা আপনার মিষ্টি বেশি এবং কি দেখতেও সুন্দর। এই দেখেন রাজাশাহী পেঁপে, আর এটা খাড়া করা আছে, এটা আছে আপনার হলো গোল করা মানে পেঁপে। তো দেখতে পাচ্ছেন এমনি লম্বা শেড, এই অংশটা আপনার একটু চুক্কা থাকে, পেঁপেটা আপনারা দেখতেছেন কত বড় সেরকম। তো এভাবেই গোল লম্বা মিক্স, কিন্তু আমি লম্বাগুলো আলাদা করে রাখছি। এটা আপনার ফ্লেশটাও হলুদ থাকে এবং খাইতে খুব মিষ্টি। এখানে আপনার এই যে কাইটে কিছু খাওয়া হয়েছে এবং কি বীজ রাখা হয়েছে, এই বীজগুলো। আর এখানে আপনার আমি আরো কিছু দেখাবো। তো এখানে অনেক পেঁপে, আধা কাঁচা আধা পাকা সবগুলো। আর এই যে যে এখানে আছে এটা হলো বীজ, এই যে বীজগুলো আছে, এই বীজ থেকে নিয়ে আসলে চারা করা। তো দেখেন চারাগুলো কেমন, ছোট কোনো চারা পাবেন না, যেটা ছোট বইলে দিয়ে ছোট, ছোট হলেও আপনি ম্যানকোজেব করা আছে মোটা মোটা। এই যে বীজ, এই বীজ থেকে চারা করা স্ট্রং। এবং কিছু বীজ এত জার্মিনেশন ফাস্ট যে পেঁপের ভিতর থেকেই আপনার ফুটে গেছে। তো এখানে এই দেখাই দিচ্ছে, এই দেখেন কি সুন্দর। ঠিক এটা নার্সারি তো বাড়ির পাশেই, তো নার্সারির কাছে গেলাম না সময় স্বল্পতার কারণে। ঠিক এভাবে আপনাদের মাধ্যমে এই যে কাছে যাত্রা পৌঁছে দিতেছি এবং জাত ভালো, এবং সেই ক্ষেত্রে আপনারা ব্যাপক হারে একটা রেজাল্ট পাইতেছেন আশা করি। তো দেখেন ঘরের ভিতরে আমার চারা সাজানো আছে, ওই দেখেন ক্রেটে, ওগুলো আপনার আজকে ডেলিভারি ছিল, অফিসে তাড়াতাড়ির কারণে আজকে আর সম্ভব হয় নাই, ওগুলো আপনার কালকে পাঠানো হবে। যেহেতু প্রত্যেকটা আপনার ম্যানকোজেব স্প্রে করা আছে, কোনো রকম সমস্যা নাই। তো আজ সে পর্যন্তই, শর্ট মট রাখলাম, নতুন ভাবে আবার দেখা হবে সামনে। আসসালামু আলাইকুম।